একবার কি ভেবে দেখেছো, এটা তোমার ভোগের দেহ নয়, এটা যে তোমার গৌর গোবিন্দ ভজনের দেহ গো।
হরি বল।
দেহটার কথা ছিল এই মনুষ্য জনমকে, যে জনমটা পাওয়ার জন্য স্বর্গের দেবতারা বসে কাঁদছে। না চাইতে গুরু কৃপায় এমন দুর্লভ মনুষ্য জনম পেলে, গৌর গোবিন্দ সেবার জনম পেলে, কিন্তু জনমটা তো পেলে ভালো, একদিনও কি হরি বলে কৃষ্ণ বলে কাঁদলে? আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব নাই। এই জগতে ভক্তের কেউ না থাকলে একমাত্র ভগবান যে তার অতি আপন হয়।
দয়া হরি
জানো মা, এই জগতের মানুষ আমরা উপরের বিচার করি, কিন্তু ভেতরের বিচার কেউ করি না, নিজের বিচার কেউ করি না, শুধু করি পরনিন্দা পরচর্চা।
হরি বল হরি বল
আমরা জানি আমরা মানুষ, এই জগতে ভগবান আমাদেরকে যেটা দিয়েছেন সেটা আর কোনো জীবের নয়। সব থেকে সেই বড় জিনিসটা কি? বিবেক বুদ্ধি, যেটা দিয়ে বিচার করতে পারি কোনটা ভালো আর কোনটা মন্দ, সেটা আর কোনো জীবের নয়। আমরা জানি এই পথটা খারাপ, এই পথটা খুব ভয়ঙ্কর, এই পথে গেলে আমার পাপ হবে, আমার অন্যায় হবে, কিন্তু তাতে আমার আত্মস্বার্থ সিদ্ধি লাভ হবে, জেনেও আমরা ওই পথে যাই।
হরি বল হরি বল
আচ্ছা বাবা, কে জানে না এই জগতে সুদ খেলে অন্যায় করা হয় বা পাপ হয়? আচ্ছা কে জানে না মিথ্যা কথা বললে আমাদের পাপ হয়?
হরি বল হরি বল
কিন্তু কয়জন মানি? শাস্ত্রে বললেন শোনো, যে সাধু যে ভক্ত হয় তার দেহটা এই জন্মেই ভগবত সেবায় লাগবে। হয়তো মনুষ্য জন্মে অনেক সাধু মানুষ, যারা সাধু ভক্ত যারা বাবা, দেখবেন অনেক অনেক জায়গায় দেখবেন এরকম মেলে। কেমন? যারা সাধু ব্যক্তি তারা অনেক দিন যাবৎ বিছানায় পড়ে ধুকে ধুকে মৃত্যুবরণ করে।
হরি বল।
হ্যাঁ, আর এই পাড়ার প্রতিবেশীরা আমরা সমালোচনা করি, দেখেছিস দিদি ভগবানকে ভালোবাসলি, এই দেখ তার জ্বালা। সারা জীবন ভগবানের চরণ সেবা করলো, সারা জীবন ভক্ত সঙ্গ করলো, কিন্তু শেষকালে কত কষ্ট পেয়ে মরছে দেখেছিস? মায়েদেরকে করজোর করে বলে যায়, কখনো ভুল করবে এই পরচর্চাগুলো করবেন না, এই সাধু নিন্দাগুলো করবেন না। কেন জানেন? এগুলো হলো উপরের কথা, উপরের বিচার, কিন্তু শাস্ত্রের বিচার আমরা কেউ করি না।
ভাগবতে এর প্রমাণ দিয়েছেন বাবা। একটু আস্বাদন করুন, একজন সাধু ব্যক্তি কি করে মৃত্যুবরণ করে, কোথায় যায়, তার কি জীবদ্দশা হয়, আর একজন পাপী ব্যক্তির মৃত্যুকালে তার কি জীবদ্দশা হয়। একজন মা দুর্গার ভক্ত ছিলেন।